সন্ধ্যাবেলা মজার মজার খাবার না খেলেই না। আমার জামাই খুব মজা করে স্ন্যাক্স বানায়, কিন্তু আমি আবার খুব একটা স্ন্যাক্স আইটেম বানাতে পারি না। কিন্তু মানহার জন্য হলেও রিসেন্টলি চেষ্টা করছি টুকটাক স্ন্যাক্স আইটেম বানানোর জন্য। তিন বেলা ঘরের রান্না করা খাবার খেয়ে দেখা যায় একটা বোরিংনেস কাজ করে, তাই সন্ধ্যা হলেই না মনে হয় যে বাইরের থেকে এনে একটু কিছু খাই। সবসময় তো আর বাইরের খাবার খাওয়া যায় না, তাছাড়া বাচ্চাদের জন্য তো বাইরের খাবারটা খাওয়া ঠিক না। তাই ভাবলাম যে ঘরে থাকা আইটেমগুলো দিয়েই কিছু একটা বানানোর চেষ্টা করি। ক্যাপসিকাম মাশরুমও আছে, তো আমার আবার ক্যাপসিকাম আর মাশরুমটা খুব পছন্দ, তাই ভাবলাম sandwich বানিয়ে ফেলি। আর এই স্যান্ডউইচটা বানাতে খুব একটা সময় লাগে না, সন্ধ্যাবেলা সকালবেলা নাস্তাতেও কিন্তু এই স্যান্ডউইচটা খাওয়া যায়। ক্যাপসিকাম, মাশরুম আর টমেটোটাকে একেবারেই কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি আবার কাটাকাটিতে ওস্তাদ না, আমার জামাই কিন্তু কাটাকাটিতে ওস্তাদ। কত সুন্দর করে যে ও সালাদ বা ভেজিটেবল কাটতে পারে, আমি খুব অবাক হয়ে যাই যে একটা ছেলে মানুষ হয়ে কিভাবে এত সুন্দর করে কুচি কুচি করে যে কোনো জিনিস কাটতে পারে। যাই হোক, স্যান্ডউইচের ভিতরে দেওয়ার জন্য এই ভেজিটেবলগুলোকে একেবারে মিহি করে কুচি কুচি করে নিতে পারলে ভালো। কাটাকাটি শেষ করে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল আসলে অনেক বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদম ডিম ভাজার জন্য যেরকম তেল দেওয়া দরকার অতটুকু তেল দিলেই হলো। তারপরে একটা ডিমকে ম্যাশ করে নিয়েছি। ডিমটাকে হালকা করে ভেজে এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো এবং মাশরুমটাকে দিয়ে দিলাম। সবকিছু দেওয়ার পরে মনে হলো আরেকটা ডিম দিতে হবে, আরেকটা ডিম দিয়ে দিলাম। সবকিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। সবকিছু মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ। ভেজিটেবলগুলোকে অনেক বেশি রান্না করার দরকার নেই বা সেদ্ধ করার দরকার নেই, কারণ এই ভেজিটেবলগুলো আসলে খুব বেশি সিদ্ধ হয়ে গেলেই খেতে ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। তাছাড়া খুব কম সময় ধরে রান্না করতে হবে হাই হিটে, তাহলে আর সবজিগুলোর রংটাও নষ্ট হবে না। ম্যায়োনিজ আর টমেটো সস দিয়ে সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর পাউরুটির মধ্যে দিয়ে খেয়ে নিলেই হয়ে গেল। সবচেয়ে ভালো হয় যদি পাউরুটিটাকে একটু ছেঁকে নেওয়া যায়। পাউরুটি ছেঁকে নিলেই আমার কাছে মনে হয় যে খেতে বেশি মজা লাগে। ব্যাস হয়ে গেল ইজি ব্রেকফাস্ট বা স্ন্যাক্স আইটেম। রাতের বেলা ভারী খাবার বা ভাত খেতে আমার ভালো লাগে না, তাই সন্ধ্যাবেলা একটু ভারী খাবার হলেই হয়ে যায়। রাতের বেলা আমি খাবারটা একেবারে স্কিপই করার চেষ্টা করি। তাছাড়া গদ বাঁধায় ভাত খাওয়া আমার একেবারেই ভালো লাগে না। এই যে শর্টকাটে যেই রেসিপিগুলো আছে না, এগুলাই আমার কাছে কিন্তু ভালো লাগে। এই খাবারগুলো শর্টকাটে হলেও কিন্তু হেলদি, এর মধ্যে ভেজিটেবল দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। আমার মানহাও কিন্তু এই খাবারটা খেতে পছন্দ করেছে, মানহার বাবাও খেতে পছন্দ করেছে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা করে রেসিপির নাম বলে যাবেন, আমি নেক্সট টাইম ট্রাই করব। আর আমার এই ফাঁকিবাজি রেসিপিটা যদি আপনি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।